একদম নর্মাল কাপড়ে তিনি যাচ্ছেন ফিলিস্তিনের দিকে। এইভাবে কখনো গোলাম চাপে উটের উপরে, কখন উমর রাদিয়াল্লাহু আনহু দড়ি ধরে নিয়ে যায় ফিলিস্তিনের দিকে, কখন উমর রাদিয়াল্লাহু আনহু চাপেন রাখাল গোলাম দড়ি ধরে নিয়ে যায় ফিলিস্তিনের দিকে। তো যখন তিনি বাইতুল মুকাদ্দাসের ওই জায়গায় যখন প্রবেশ করবেন ওই শহরে, তখন উটের দড়ি ধরে নিয়ে যাওয়ার পালা পড়ে গেল উমর রাদিয়াল্লাহু আনহুর। তখন উটের দড়ি ধরিয়ে নিয়ে যাচ্ছেন, তো সবাই ভাবছে উটে যে চেপে আছে গোলাম, ওকে সবাই ভাবছে উমর রাদিয়াল্লাহু আনহু। সাহেবিরা দূর থেকে দেখতে পেয়ে গিয়ে ওদের মাথা খারাপ যে এ কি অবস্থা। ছুটে গিয়ে যে সেনাপতি ছিল সে ছুটে গিয়ে বলছে, এ কি ব্যাপার, আপনি এভাবে কেন এসেছেন? ছি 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 ছি, আমাদের মান সম্মান তো ডুবে যাবে, আপনি এভাবে কেন এসেছেন? আপনি উটের দড়ি ধরে, আপনার অবস্থা কি, এ ধুলো ময়লা হয়ে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু তাকে একদম বলছেন এইভাবে, জেনে রাখো, আমরা ছিলাম মরুভূমির গোলাম, আমরা ছিলাম মরুভূমির রাখাল। আজকে যে যে দাঁড়িয়ে আছে, একমাত্র কোরআনকে যখন আমরা ধরেছি, বুকে চেপে নিয়েছি, কোরআনের কারণে আজকে আমরা এইখানে দাঁড়িয়ে আছি। এই যে ডায়লগটা তিনি দিয়েছিলেন, কথাটা বলেছিলেন, ওটা একদম ইতিহাসের পাতায় মোটা মোটা করে লেখা আছে যে কোরআনের কারণে তিনাদের হাতে এইভাবে চাবিটা তুলে দিয়েছিল কাফেরেরা। আজকে তারাই ঘুরে ফিরে আবার দখল করেছে এবং মুসলমানকে সেই শহর থেকে একদম খতম করে দিল। তাহলে আপনি ভাবতে পেরেছেন এটা কেন হয়েছে? কোরআনকে মানুষ ছেড়েছে ওই কারণে। যদি আবার কোরআনকে মানুষ এভাবে ধরে, আবার ইনশাল্লাহ তারা ফিরে আসবে। এখানে শেষ নয়, রমজান প্রস্তুতি কোরআন থেকে শুরু করে নিয়ে দোয়া পর্যন্ত। আবার আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ তাআলা বলছে উজিবু দাওয়াতাদ দাঈ, যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। এবারে বলবেন দোয়া মানে কি? হাত তুলে দোয়া করে দিলাম, ওর মানে দোয়া শুধু এটাই নয়, দোয়া হচ্ছে নামাজ। আপনি যখন নামাজ পড়ছেন, আপনি যখন আল্লাহ তাআলাকে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে বিশ্বজগতের রবের। তারপরে আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এইখান থেমে যাচ্ছি। এই যে পরপর তিনটে শব্দের কথা, বাক্যের কথা বলা হলো যে সমস্ত প্রশংসা বিশ্বজগতের রবের। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, আচ্ছা এরা কে বলছে, কি বলছে তারা? তখন ফেরেশতারা বলে যে এরা আপনাকে বিশ্ব জগতের রব বলে মেনে নিয়েছে। তখন তারপরে আমরা বলি আর রহমানি রহিম। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা আবার করা হয়, আচ্ছা এরা কি বলে? বলছে আপনি যে পৃথিবীতে দয়ালু, কিয়ামতের দিনেও দয়ালু, এটা তারাও মেনে নিয়েছে। তারপরে মালিক ইয়াউমিদ্দিন যখন বলা হয়, এই নামাজের মধ্যে কথা চলছে, কথা, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আবার জিজ্ঞাসা করেন, আচ্ছা বলো তো এরা কি বলে? আল্লাহ তাআলা কি শুনছেন না? তিনি বারবার কেন জিজ্ঞাসা করছেন? এর কারণ আছে।
তো মালিক ইয়াউমিদ্দিন কি বলে? তখন বলছেন আপনি যে কিয়ামতের দিবসের চূড়ান্ত সিদ্ধান্তকারী, আপনি যা বলবেন তাই হবে, কেউ কথা বলতে পারবে না। তখন বলছে আচ্ছা আচ্ছা। তারপরে যখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমার কাছে তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তখন আল্লাহ তাআলা বলে তারা কি চায়? তখন ফেরেশতারা বলে আপনার কাছে তারা আপনার ইবাদত করার সাথে সাথে তারা চাইছে, যা চাইছে, আপনার কাছে ক্ষমা চাইছে, আপনার কাছে সরল পথ চাইছে। তখন আল্লাহ তাআলা বললে দিয়ে দিলাম। এটা কি দোয়া নয়? এইটাকে ছেড়ে মানুষ বেশি গুরুত্ব দেয়, হাত তুলে থাকে, কিন্তু সব থেকে বড় দোয়া হলো নামাজ। তারপরে এখানে শেষ নয়, যখন আমরা বলি সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যখন আমরা বলি রুকুতে গিয়ে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, মানে পবিত্রতা সহকারে সমস্ত প্রশংসা এ আল্লাহর, হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই। একদম শেষে আমরা গুনাহগার, ক্ষমা চাই। এই যে রুকুতে যাওয়ার পরে, তারপরে আমরা যখন আবার সালাম ফেরানোর সময় যখন আমরা বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, সমস্ত নামাজ, সমস্ত ইবাদত সব কিছু আল্লাহর জন্য। এবার তারপরে আমরা ক্ষমা চাই আস্তে আস্তে। তারপরে যত দোয়া আছে সব দোয়াতে দেখবেন সব শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার। তো এইভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, শুধু এখানেই নয়। তারপরে আল্লাহ তাআলা বলছেন যখন তারাবিতে কোরআন পাঠ করা হবে তখন কিভাবে থাকবে?
ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআনকে পাঠ করা হবে ফাসতামিউ, অতঃপর তোমরা ধ্যানে শোনো, ওয়ানসিতু, এবং তোমরা নীরব হয়ে যাও। তারপরে বলছেন লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা এটা করো তাহলে তোমাদের উপর রহমত বর্ষিত করা হবে। কিন্তু আমাদের সমাজে এত নিকৃষ্ট সমাজ বলতে হয় না, যখনই মৌলভী সাহেব 5 মিনিট যদি বেশি লেট করে দেয় কোরআন মানে তারাই পড়াতে, একটা লিমিট আছে, গ্রামের মধ্যে আমার জানা আছে লিমিট আছে আধা ঘন্টা, আধা ঘন্টা যদি 5 মিনিট হয়ে যায় তো বাইরে গিয়ে বলবে মৌলভী সাহেবকে যে একটু বেশি হয়ে গেল আজকে। আর যে যত তাড়াতাড়ি পড়াতে পারবে তার প্রমোশন পাক্কা, যে হেভি মৌলভী সাহেব পেয়েছি আমরা। কিন্তু ওই নামাজে কবুল হবে কোনো গ্যারান্টি নেই, কারণ কোরআন পড়তে হবে। সূরাটার নাম ভুলে গেলাম, যে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে পাঠ করো একদম আস্তে আস্তে শুদ্ধভাবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন
ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম,
এই কোরআনটা হলোই মানুষের জন্য হেদায়েত, হুদা, এই কোরআনটা হলো মানুষের জন্য হেদায়েত। এবার আমি আর বাড়াচ্ছি না।
মানুষ এই কোরআনটা মানুষের জন্য হেদায়েত কিভাবে? মানুষ পড়ে খালি ধুমধাম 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 পড়ে যায়, মেয়েদেরকে তো বলা যাবে না, ওদের তো পড়ার কোয়ালিটি আলাদা, আমাদের ছেলের মধ্যে এরকম রয়েছে। তো এই যে কোয়ালিটিগুলো সব বাদ দিয়ে দিতে হবে। এবার কিভাবে পড়তে হবে? মেয়েদের মধ্যে একটা কোয়ালিটি বলে দিই ছোট্ট, তারা বলবে এই রোজার মাসে খতম করতেই হবে, সে যেমন করে হোক ধু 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 করে একদম রাজধানী এক্সপ্রেসের মতো ছাড়িয়ে দিল, দিয়ে যখন দেখবেন 25টা রোজা, বলবে একজন বলবে খতম হয়ে গেছে। আমাদের মধ্যে ওটা আছে। তারপরে দেখবেন আমাদের কিছু মুসল্লিরা আছে যারা হাফিজদের নিয়ে আসে যে রমজান মাসে কোরআনকে শেষ করতেই হবে, খতম তারাই পড়বো। তো কিভাবে? একদম 40 মিনিটে এক পারা শেষ। ওই কোরআন ওইভাবে নয়। কোরআন যদি রমজান মাসে এক পারা পড়তে পারেন, এক পারাই পড়বেন। কিভাবে পড়বেন? একদম বুঝে বুঝে। আপনি পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি পুরো বিশ্ব জগতের রব। এইভাবে যদি কোরআন যদি আপনি এক পারায় পড়েন পুরো রমজান মাসে, আল্লাহ যে নেকি দেবেন তা আপনার একদম পরিপূর্ণ হয়ে যাবে। তা আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। শুধু এখানেই নয়, রমজান মাসের যেগুলো পড়া হলো না, বলা হলো না, আমি একটু বলে দিই হালকা করে। প্রথমে 1 নাম্বার, আপনাকে তওবা করতে হবে। কীরকম তওবা? এমন তওবা যে তওবা করলে আর কোনোদিন ওই পথে ফিরে আসতে হবে না, একটা। দ্বিতীয়ত, কোরআনকে কন্টিনিউ ভাবে পড়তে হবে। যে মানুষ কোরআন যেই বাড়িতে পড়া হয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই বাড়ি একটা কবরস্থানের মতো। যেই বাড়িতে কোরআন পড়া হয় না সেই বাড়ি কবরস্থানের মতো। মানে কি? মানে হলো যেই বাড়িতে কোরআন পড়া হয় না, কবরস্থানে কোনো মানুষের কথা খবর নিতে যায়? আপনি যাবেন কবরস্থানে, ভাই কেমন আছো? কেউ কেউ শুনতে যাবে তারা কেমন আছে, কেউ কেউ দেখতে যাবে কবর খুলে। যেমনটা ওই কবরস্থানে কোনো মানুষ খবর নিতে যায় না, ঠিক তেমনই আল্লাহ তাআলা ওই বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কি ওরা মুসিবতে আছে, আল্লাহ শুনেন না। এটা হলো কবরস্থানের মতো। কোরআন পড়তে হবে 2 নাম্বার। 3 নাম্বার, আপনাকে দোয়া করতে হবে, প্রচুর দোয়া। তারপরে না দান করতে হবে। মানুষ যদি দান করে তো সত্যিকারের কথা মানুষের যে লেখা হয়েছে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। দান প্রচুর পরিমাণে করবেন। যদি পকেটে 5 টাকা আছে, আপনি 5 টাকার খেজুর কিনতে হবে, আপনি 1 টাকা দিয়ে 4 টাকার খেজুর কিনুন, কিন্তু রমজান মাসে প্রচুর পরিমাণে দান করুন। দানটা হলো মানুষের হৃৎপিণ্ডের মতো কাজ করে, যেমন শক্ত দাঁড় করে রাখে দান, ওইভাবে মানুষের ইমানকে, মানুষের আল্লাহর রহমতকে, বরকতকে একদম এভাবে ধরিয়ে রাখে শুধু একমাত্র দান। আল্লাহ তাআলা যেন এগুলো করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
হে আমাদের রব, আমরা আমাদের নিজের নফসের উপরে জুলুম করেছি, অতঃপর তুমি যদি ক্ষমা না করো, ক্ষমা করার কেউ নয়, অতঃপর আমাদেরকে ক্ষমা করে দাও। লা
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই এবং তুমি সবথেকে পবিত্র, অতঃপর আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তারপরে আল্লাহ তাআলা আরো বলছেন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমার প্রতিপালক, তুমি দুনিয়াতে আমাকে ভালো জিনিস দান করো, দুনিয়াতে আমাকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো, এবং ওয়াকিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।